ব্রাজিলকে ইতিহাসের ষষ্ঠ বিশ্বকাপ জেতাতে এক অবিস্মরণীয় সিদ্ধান্ত নিতে চলেছেন প্রাণভোমরা। নেইমার জুনিয়র ও কোচ কার্লো আনচেলত্তির সঙ্গে দীর্ঘ আলোচনা করে তিনি এমন একটি ইতিবাচক পদক্ষেপ নিতে যাচ্ছেন, যা ফুটবল বিশ্লেষকদের মতে পুরো দল ও নেইমারের ক্যারিয়ারের জন্য এক নতুন দিগন্ত খুলবে। দীর্ঘ সময় চোট, ক্লান্তি আর সমালোচনার ছায়ায় হারিয়ে যাওয়া পোস্টার বয় নেইমার যেন নতুন করে ফিরে আসতে চলেছেন। তিনি এখন এমন এক সিদ্ধান্তের মুখে দাঁড়িয়েছেন যা বদলে দিতে পারে তার ব্যক্তিগত এবং ব্রাজিলের ভবিষ্যৎ। মেসির ইউরোপ ছেড়ে যাওয়ার পর থেকে নেইমার যেন নিজের ছায়ার সঙ্গেই লড়াই করছিলেন। পিএসজি ছেড়ে সৌদি ক্লাব আল হিলালে বিপুল পরিমাণ অর্থের নাম লিখিয়েছিলেন, কিন্তু সেখানে টিকতে পারেননি। ইনজুরির কারণে জার্সিতে মাত্র পাঁচ ম্যাচ খেলতে পেরেছিলেন, এরপর আলো দেখার সুযোগ হয়নি। ব্রাজিলের জার্সিতে সর্বশেষ খেলেছেন প্রায় দুই বছর আগে বিশ্বকাপ বাছাই পর্বে উরুগুয়ের বিপক্ষে। তারপর আর ফিরতে পারেননি প্রিয় হলুদ রঙের জার্সিতে। তবে সাম্প্রতিক সময়ে সান্তোসের জার্সিতে নিজেকে চেনা রূপে ফেরানোর আশা জাগিয়েছেন, যদিও বারবার ইনজুরি তাকে থামিয়েছে। কিন্তু এবার ব্যর্থতার পাহাড় পেরিয়ে নতুন এক স্বপ্নের দরজা খুলতে চলেছে প্রিন্স নেইমার। বিভিন্ন গণমাধ্যমে যে খবরগুলো ছড়িয়েছে তা যদি সত্যি হয়, তাহলে নেইমারের ক্যারিয়ারের মোড় বদলে যেতে পারে। তার নেওয়া এই এক সিদ্ধান্ত ব্রাজিলের ষষ্ঠ বিশ্বকাপ জয় এবং নিজ ক্যারিয়ারের জন্য একসাথে লাভজনক হতে চলেছে। আগামী বিশ্বকাপটি আমেরিকা মহাদেশে অনুষ্ঠিত হতে চলেছে, তাই এখনকার আবহাওয়া, মাঠের অবস্থা ও গেমের মান অনুযায়ী নিজেকে মানিয়ে নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর এই লক্ষ্যেই নেইমার সান্তোস ছেড়ে ইন্টার মায়ামিতে যোগ দিতে যাচ্ছেন। অর্থাৎ আবারও গড়ে উঠতে চলেছে সেই ঐতিহাসিক এম এস এন জুটি। ফুটবল প্রেমীরা এই নস্টালজিয়ায় হারিয়ে যান যখন বার্সার জার্সিতে এই তিন তারকা একসাথে খেলার মুহূর্ত স্মরণ করেন। নেইমারের বার্সা ছেড়ে চলে যাওয়ার পর এ ধরনের জুটি দেখা সম্ভব না হলেও এবার সেই স্বপ্ন বাস্তবে পরিণত হতে চলেছে। মেড ইন পিঙ্ক জার্সিতে এই জুটি মাঠে নামতে চলেছে, যা শুধুই দর্শকদের চোখে আনন্দ দেবে না, বরং নেইমারের আত্মবিশ্বাস এবং খেলায় ফেরা শক্তিকে বাড়িয়ে দেবে। সান্তোসের বর্তমান দলটি নেইমারের জন্য সেরা। এখানে আছে মানসম্পন্ন মিডফিল্ডার যারা তাকে বল সরবরাহ করবে এবং নেইমারের খেলার গতি বাড়ানোর সহায়তা করবেন। প্রতিটি পাস ও গোলের সুযোগ যেন আরো কার্যকর হবে। অন্যদিকে ইন্টার মায়ামিতে নাম লেখানো মানে হলো মেজর লিগের শীর্ষ অন্যদিকে ইন্টার মায়ামিতে নাম লেখানো মানে হলো মেজর লিগের শীর্ষ স্তরের সঙ্গে খেলার সুযোগ, যা নেইমারের হারানো আত্মবিশ্বাসকে ফিরিয়ে আনবে। সব মিলিয়ে নেইমারের এই সিদ্ধান্ত শুধু তার নিজস্ব ক্যারিয়ারের জন্য নয়, ব্রাজিলের জন্য এক নতুন অধ্যায় রচনা করবে। চোট, ক্লান্তি এবং সমালোচনার ছায়া পেরিয়ে এবার হলুদ চোট ক্লান্তি এবং সমালোচনার ছায়া পেরিয়ে এবার প্রিয় হলুদ জার্সিতে ফিরতে চলেছেন নেইমার। তার এই পদক্ষেপ ইতিহাসে ব্রাজিলের ষষ্ঠ বিশ্বকাপ জয়কে আরেক ধাপ এগিয়ে নিয়ে যাবে। এবার আমরা প্রত্যাশা করতে পারি সেই নেইমারকে, যিনি একসময় তার অসাধারণ খেলার জন্য কোটি কোটি হৃদয় জয় করেছিলেন। আবারও দেখতে পাবেন মাঠের মাঝে উজ্জ্বল আত্মবিশ্বাসী এবং নতুন স্বপ্নের সঙ্গে।